আসসালামু আলাইকুম। আমার বাড়ি জামালপুর, 6 নং ইউনিয়ন আমার বাড়ি। আমি তারাগঞ্জ বাজার থাকি। আচ্ছা, প্রায় আমি দীর্ঘ 10 বছর ধরে অসুস্থ। অনা অসুস্থ, আমি চিকিৎসা হতে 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 অনা একদম অর্থহীন হয়ে গেছি গা। বাপ মাও অর্থহীন হয়ে গেছে গা। টাকা পয়সার দরকার আমার। আমি অপারেশনের জন্য গেছি, প্রায় 4 লাখ টাকার মতো লাগবো। এখন আমি একদম টাকা মিল করতে পারতাছি না। আমি দেশবাসীর কাছে সাহায্য চাচ্ছি, দয়া করে আমার সবাই সাহায্য সহযোগিতা করুন। আমি প্রায় আজকে 10 বছর ধরে অসুস্থ। অনা আমি দেশবাসীর কাছে সাহায্য চাচ্ছি, দয়া করে আমার সবাই নিশ্চয়ই আমার সাহায্য করুন। আমি আপনার সহযোগিতা যদি আল্লাহ আমার বাঁচায় রাখে, আমি আপনাদের জন্য দোয়া করব। আমি বাঁচতে চাই, আমার একটু আপনারা দয়া করে সহযোগিতা করুন।
আচ্ছা, এই মানে কত টাকার মতো লাগতে পারে?
আমার প্রায় 4 লাখ টাকার মতো লাগবে। অন্ত মনে করো যে যাই হেরে তো আমি ডাক্তার যাই ঘুরে আই পড়ছি, তো হেরা টাকা ছাড়া চিকিৎসা করে না আমার। আজকে আমি 10 বছর ধরে অসুস্থ, তো বাপ মা অর্থহীন, আমি অর্থহীন, আমি তো কামাই করতে পারি না, কোনানো যাইতে পারি না, পা আমার ভালো না, একদম অবস্থা খারাপ। অনা মানুষের কাছে আমি সাহায্য সহযোগিতা চাইও নাই, কারণ আমি যাই হাত পাতি শরমে আমি হাত পাততে পারি না। আমার মনে করো মানুষের কাছে হাত পাতা ছাড়া তো আমার এই 4 লাখ টাকা আমার জোগাড় করা সংগ্রহ করা তো না অসম্ভব হয়ে গেছে।
কোন মেডিকেলে অপারেশনের কথা হয়েছে?
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। সেখান থেকে আমি এক বছর আগে গেছে রমজান মাসে আমি ঘুরে আইছি, যে ওটা রিপোর্ট করে আইছিলাম। প্রায় ওখানে আমার
আচ্ছা, আপনার দুনো পায়ে তো সমস্যা।
হ্যাঁ, 40,000 টাকার মতো খরচ হয়েছে। আমি কোনো চিকিৎসা পাইনি, খালি রিপোর্ট কি করে দিছি, ওখান থেকে আইসে পড়ছি। আমি তো গরিব।
ডাক্তার কি লাস্ট কি বলে দিচ্ছে, কতদিনের মধ্যে অপারেশন করতে হবে?
হেরা বলছে যে তুমি তোমার ওষুধ দিয়ে দিলাম, এই ওষুধ খাওয়ার পরে আবার আইসো। তারপর তো দেশে গন্ডগোল নিয়ে গেলো, তারপরে গেছি, এখন টাকা ছাড়া আর কিছু কাজ হয় না। আবার নতুন করে আবার সব কিছু ওকে করার পরে সিন আবার অপারেশন হবে, তাছাড়া আর অপারেশন হবে না।
কি পার কোনো অংশ কেটে ফেলতে হবে নাকি?
বেশিরভাগ ওই আঙ্গুল যাবো কানাতে, এই মনে করো এই পর্যন্ত মনে করা ডাক্তারের মেশিন পরীক্ষা করার পরে কইতে পারবো যে কোন পর্যন্ত যেতে পারে। তাছাড়া আমি কইতে পারবো না, যত এটা আমি জানি না যে কোন পর্যন্ত যাবো, এটা আমার কিছু কয় না আর।
এখন পরিবার থেকেও তো আর মানে চিকিৎসা করা সম্ভব হচ্ছে না, তারা তো মানে সর্বোচ্চ চেষ্টা করছে।
না, না। একদম, একদম না। এখন আমার তো সর্বোচ্চ চেষ্টা করছে, মানে ওরা নিজেই ফকির, অন্তত বাপ মাও তো গরিব, এই বুড়ো মুরব্বী হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, এরা তো আর কামাই করতে পারে না। অন্তত হয়ে গেছে তো আমি আরো বড় করেছি, বেশি মাত্রা বেমাত্রা সমস্যা এত করিস।
এখন মানে দেশবাসীর কাছে চাওয়াটা।
হচ্ছে যেটা আমি সুস্থ মতো থাকতে পারি এবং সুস্থ হতে চাই, এটা হচ্ছে
হ্যাঁ, আমার সাহায্য সহযোগিতার জন্য আমি আল্লাহর কাছেও চাই এবং মানুষের কাছেও চাই। আল্লাহর পরে হলো মানুষ, যেন আমার সাহায্য সহযোগিতা করে এবং আমি যেন সাহায্য সহযোগিতা পাই।
আপনার ওই বিকাশ নাম্বার কি আছে?
আচ্ছা, এটা মুখে বলে দিতে হবো নাকি নাম্বার দিয়ে দিবেন তাহলে?
তাহলে আপনি মুখে বলবেন, আমি এই আপনি নগদ নাম্বার না বিকাশ
নগদ।
নাম্বারটা বলুন, জোরে জোরে বলুন।
01951 590 521।
আবার বলুন।
01951 590 521।
আমরা নাম্বারটা ওই ইয়াতে ভিডিও ইয়াতে দিয়ে দেবো, সমস্যা নেই। ঠিক আছে।